হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন। আপনাদের যাদের একটি নিজস্ব রাউটার রয়েছে, অনেক সময় দেখা যায় বাসায় থাকেন না, কোনো এক জায়গায় ঘুরতে গেছেন বা অন্য কোনো জায়গায় আপনি কাজে গেছেন, তখন কিন্তু চাইলে আপনি আপনার রাউটারটাকে কন্ট্রোল করতে পারেন না, রাউটারটা তো আর সাথে নিয়ে যাওয়া সম্ভব না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনি বাসার বাইরে থাকা অবস্থায় কিভাবে আপনার নিজ রাউটারটি কন্ট্রোল করবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমেই এখান থেকে চলে যাবেন ফোনে থাকা ক্রোম ব্রাউজারটির মাধ্যমে। দেন এখান থেকে সার্চ করে দিবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ওয়ান। এই সংখ্যাটি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম অনেকগুলো ওয়েবসাইট ওপেন হবে। তারপর একটু নিচে টেনে যাওয়ার পর ভিডিওতে দেখানো ওয়েবসাইটটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম নিউ একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে সিম্পল ভাবে যে আইপি অ্যাড্রেসটার সাথে লগইন অপশন দেখতে পারছেন, এখানে ক্লিক করে দিবেন। ফাইনালি কিন্তু এখানে আমাদের রাউটারের প্যানেলটি ওপেন হয়েছে। যাদের টিপি লিঙ্ক রাউটার রয়েছে, পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে টিপি লিঙ্ক রাউটার রিমোট কন্ট্রোল করবেন। এখান থেকে কর্নারে থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন, নিচে থেকে অ্যাডমিশন অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে সেটিংস গুলো যেমন আছে ঠিক তেমনই থাকবে, এখানে আপনারা কোনো কিছু চেঞ্জ করবেন না। সিম্পল ভাবে এখান থেকে একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পারবেন রিমোট ওয়েব ম্যানেজমেন্ট নামে একটি এখানে সেটিংস দেখতে পারছেন। এর নিচে থাকা একটি বক্স দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে টিকমার অপশনটা এনেবল করে দিবেন। এবার এখানে নিচে থাকা ওকে বাটনে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদের মোটামুটি অনেকটাই কাজ শেষ। এবার এখানে কিন্তু আমাদের কোনো কাজ নেই, শুধুমাত্র ছোট একটি কাজ বাকি রয়েছে। তার জন্য এখান থেকে উপরে থ্রি লাইনে একটা ক্লিক করবেন, দেন সবার উপরে থাকা স্ট্যাটাস অপশনে ক্লিক করে দিবেন। রাউটারের মেইন প্যানেলে আসার পর এখান থেকে একটু নিচে টেনে চলে যাবেন। এখান থেকে একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রথমে একটি রয়েছে ল্যান আইপি এবং এর একটু নিচে দেখতে পারবেন W A N I P. Just এখান থেকে আপনারা ডব্লিউ এ এন আইপি এটা এখান থেকে কপি করে নেবেন, অথবা আপনারা কোনো কিছু লিখে রাখবেন অথবা মনে রাখবেন। ভালো করে লক্ষ্য করবেন, ডব্লিউ এন আইপিটাই নিতে হবে, ল্যান আইপিটা কিন্তু নিলে হবে না। ডব্লিউ এন আইপি অ্যাড্রেসটা কপি করার পর আমরা এখান থেকে ব্যাক চলে আসলাম। আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য এখান থেকে প্রথমে আমার ওয়াইফাই নেভিগেশনটা টান দিলাম। এবার এখানে দেখতে পারছেন আমার এখানে টেন্ডা একটি রাউটার কানেক্ট রয়েছে। এখন আমি এখান থেকে অন্য একটি নেটওয়ার্ক কানেক্ট করে নিলাম। এক্সাম্পল হিসাবে ধরেন এখন আমি বাসার বাইরে আছি কিংবা অন্য কোনো জায়গায় আছি, এখন আমি আমার রাউটারটি কন্ট্রোল করতে চাই, তা কিভাবে করব? তো প্রথমে এখান থেকে চলে যাবেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটির মাধ্যমে। এবার এখানে আপনাকে যেই আইপি অ্যাড্রেসটা কপি করতে বলেছিলাম ডব্লিউ এন আইপি অ্যাড্রেসটা, জাস্ট এটা এখানে লিখে দিবেন। কপি করে থাকলে টিপ দিয়ে পেস্ট করে দিবেন। তারপরেই কিন্তু অটোমেটিক ভাবে আপনার নিচে দেখতে পারবেন এখানে আপনার টেন্ডা রাউটারটি সাজেশন করতেছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু এখানে দেখতে পারছেন আমাদের টেন্ডা রাউটারের প্যানেলটি আমাদের সামনে চলে এসেছে। এখন আমি চাইলে এখান থেকে আমি সবকিছু কন্ট্রোল করতে পারবো, এমনকি ব্লক থেকে আনব্লকও করতে পারবো।
আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করার জন্য ফোনের নেভিগেশনটা টান দিয়ে দেখাইলাম। এখানে কিন্তু আমার প্রাইভেট নামে একটি ইন্টারনেট কানেক্ট রয়েছে এবং এই রাউটারটি দিয়ে আমি কন্ট্রোল করতেছি কিন্তু আমার বাসায় থাকা টেন্ডা রাউটারটিকে। তো ভিউয়ার্স, এখন যদি আপনারা চান এখান থেকে আপনারা সবকিছু করতে পারবেন, ব্লক থেকে আনব্লক থেকে শুরু করে এবং যা যাবতীয় কাজ আছে আপনারা যা জানেন সবকিছুই এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একটি সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা।